সালাম আলাইকুম। আমি এখন অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন উনিশ নাম্বার ওয়ার্ড। এই যে বাড়িটা দেখতেছেন, দোকান সহ, এই যে জমির পরিমাণ আড়াই কাঠা, এক ডাবল বৈধ গ্যাস আছে, ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। এই যে বাড়িটা পিছন সাইড দেখতেছেন,
দুই ইউনিট,
দুই ইউনিটের বাড়ি,
একটা বোতল আছে।
এক ডাবল বৈধ চুলা আছে। এই যে এই দিকটা এই এক দেড় মিনিট লাগে বড় রোডে গেলে, চল্লিশ ফিট রোড। এই যে বাড়িটা আবারও দেখেন, গাজীপুর সিটি কর্পোরেশন উনিশ নম্বর ওয়ার্ড, শালনা এলাকা। একটা দোকান আছে, ভাড়া পাইতেছে কত ভাই? চল্লিশ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। বাড়ির ভিতরে ঢুকতেছি,
নিচে রুম করে উপরে ইউনিট, দুই ইউনিট।
নিচে সিঙ্গেল সিস্টেম করছে, উপর হইল দুই ইউনিট।
গ্যাস আছে বাম পাশে, বাম পাশে গ্যাস আছে ভাই, এই বাম পাশে গ্যাস আছে।
একটু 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 ভিতরে করি, এই যে আমি ভিতরে ঢুকলাম, এই যে এই চুলা, লোক আছে না,
গ্যাস লাগা দিলে আগে
উপরে উঠতেছি। এই যে একটা ইউনিট, ভিতরে ঢুকলাম না। আর এই যে একটা ইউনিট, এই যে রড, আমি ছাদে আসলাম। ছয়তলা ফাউন্ডেশন, দুতলা কমপ্লিট, চল্লিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। এই রড হয়েছে, চল্লিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। জমির পরিমাণ আড়াই কাঠা, ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, এক ডবল বৈধ গ্যাস আছে।
ষোলো ফিট রাস্তা।
মালিক মূল্য এক কোটি পঁচিশ লক্ষ টাকা। মালিক মূল্য এক কোটি পঁচিশ লক্ষ টাকা। খুব সুন্দর বাজেট।
ওই বিল্ডিংয়ের সাথে মেইন রোড,
ওই যে হলুদ টিয়া কালার বিল্ডিংটা, এটা হলো মেইন রোড,
চল্লিশ ফিট রাস্তা, আর এটা ষোলো ফিট।
চল্লিশ ফিট রাস্তা। এই যে এটা হলো গাজীপুর সিটি কর্পোরেশন উনিশ নম্বর ওয়ার্ড, শালনা এলাকা। জমির পরিমাণ আড়াই কাঠা, ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, এক ডবল বৈধ গ্যাস আছে। চল্লিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। মালিক মূল্য এক কোটি পঁচিশ লক্ষ টাকা। মালিক মূল্য এক কোটি পঁচিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।